দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচার আরও একবার যুক্ত হয়েছি আমরা।
জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আমাদের নেতা আব্দুল করিম চৌধুরী ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে যে গণ আজকের যে গণ অবস্থান কর্মসূচি, মানববন্ধন যে রয়েছে, এই মানববন্ধন কর্মসূচিতে কিন্তু সিলেটবাসী ঢাকা সিলেট মহাসড়ক যে রাজপথ রয়েছে সেই রাজপথ কিন্তু দখলে নিয়েছেন এবং তাদের যে বিভিন্ন দাবি দাবা রয়েছে সেই দাবি দাবা আদায় করতেই কিন্তু তারা সকাল থেকে বেলা বারোটা থেকেই কিন্তু তাদের এই কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিমানবন্দর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আব্দুল কাদির শঙ্কু সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্র নেতা sylhet জেলা বিএনপির সংগ্রামী দপ্তর সম্পাদক বিশিষ্ট আইনজীবী জনাব সাহিদ আহমদকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তাদের সাথে বেশ কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখান থেকে কিন্তু আজকে তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা দিবেন এবং কর্মসূচি শেষে যে পরবর্তী যে বিষয় রয়েছে, যদি তাদের সিলেটবাসীর যে দাবি দেওয়ার বিষয় রয়েছে সেই দাবি দেওয়া যদি না মানা হয় তাহলে
দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কৃতি সন্তান sylhet জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনতা জনাব আব্দুল করিম চৌধুরীর ডাকে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত বিএনপি সহ সাধারণ জনগণ এবং শ্রমিক মালিক সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
আগামীতে কিন্তু কঠোর আন্দোলনে নামতে পারেন সিলেটবাসী। এটা কিন্তু যে বর্তমান যে প্রধান উপদেষ্টা সহ যে বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকারের সরকারকে যে হুমকি প্রদান করেছেন যে আজকের এই আন্দোলনে থাকা sylhet sylhet এর যে আপামর যে সাধারণ জনগণ রয়েছেন সেই জনগণ।
আজকে আমরা sylhet এর একটি গণদাবি গণদাবি নিয়ে আমরা আজকে এই রাজপথে মানববন্ধনের মতো কর্মসূচি পালন করতে হচ্ছে। আমরা এই প্রোগ্রাম থেকে এখান থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই অক্টোবরের মধ্যে যদি sylhet ঢাকা মহাসড়ক যদি চলাচলের উপযোগী না হয়, তাহলে নভেম্বর থেকে এমন কর্মসূচি ঘোষণা করতে হবে, বিশেষ করে sylhet এর জনগণকে, এই সরকারকে এবং রাষ্ট্রকে ট্যাক্স দেওয়া বন্ধ করতে হবে এবং sylhet এর দাবি দেওয়া আমার জন্য আগামীতে রেল দুইগুলা রেল দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
দর্শক, আসলে আমরা যেটা বলতেছিলাম যে দর্শক আমরা আসলে যেটা বলতেছিলাম যে sylhet এর উন্নয়ন খাত কিংবা sylhet এ বৈষম্য নিয়ে কোনো কিছু হলে সিলেটবাসী কিন্তু জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষেই কিন্তু রাস্তায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। আর তাদের এই আন্দোলন কিন্তু শুধু নিজেদের আন্দোলন নয়, এই আন্দোলন সিলেটবাসীর আন্দোলন, এই আন্দোলন sylhet এর যে জনসাধারণ রয়েছেন জনসাধারণ আন্দোলন, এই আন্দোলন sylhet এর শিশু থেকে শুরু করে বৃদ্ধের আন্দোলন।
পাশাপাশি যদি রেল লাইন সংস্কার করা না হয় এবং এবং বিমানের ভাড়া যদি শ্রমিক সরকার নিয়ে আসা হয় নিয়ে আসা না হয়, তাহলে আমরা বিমানবী এবং এই sylhet এর রেল রেল স্টেশনকে অবরুদ্ধ করে রাখে আমাদের sylhet এর দাবি দেওয়া, আমাদের অধিকার আদায় করব, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি।
দর্শক, আমরা বলতে চাই যে sylhet এর সবসময় সিলেটবাসী কিন্তু বঞ্চিত হয়, আর সিলেটবাসী এই বঞ্চনার যে বিষয়টা বারবার বঞ্চিত হওয়ার ফলে কিন্তু তারা দীর্ঘ সতেরো বছর থেকে এই সিলেটবাসী বঞ্চিত হয়েছিলেন এবং বাজেট সহ বিভিন্ন যে খাত রয়েছে, উন্নয়ন খাত রয়েছে, সেই উন্নয়ন খাতে কিন্তু সিলেটবাসী বঞ্চিত হয়েছে।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মা মাটি মানুষের নেতৃত্ব বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ অমর হোক, জনতা কায়ুম চৌধুরী জিন্দাবাদ।
তাই তারা আজ মানে সম্প্রতি বেশ কয়েকদিন থেকেই কিন্তু তারা সম্প্রতি বেশ কয়েকদিন থেকেই কিন্তু সিলেটবাসী তাদের দাবি দাওয়া আদায়ের জন্য রাজপথে নেমেছেন, আর এখন পর্যন্ত তারা রাজপথেই অবস্থান করছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কিন্তু আজকের এই অনুষ্ঠানে মালিক সমিতি এবং শ্রমিক সংগঠনের অনেক নেতৃবৃন্দ এবং আমাদের দলের জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ উপস্থিত।
বিভিন্ন দিন বিভিন্ন সংগঠনের ব্যানারে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যানারে এবং এমনকি ব্যক্তি ব্যক্তির ব্যানারেও কিন্তু তারা রাজপথে আন্দোলন নিয়েছেন।
সবাইকে বক্তব্য না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, যেহেতু যানজট সৃষ্টি হয়ে যাবে এবং আপনাদের অনেক কষ্ট হচ্ছে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
সেখানে সংগঠন আসলে sylhet এর উন্নয়নের কথা হলে সেখানে সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা কোনো ব্যক্তি দেখে না সিলেটবাসী, তারা সবাই রাজপথে এক হয়ে আন্দোলনে নেমে পড়েন। আর এখন তার দৃষ্টান্ত প্রমাণ রয়েছে কিন্তু sylhet এর সম্প্রতি বেশ কয়েকটি ঘটনার।
আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি sylhet জেলা শাখার অন্যতম যুগ্ম সম্পাদক বিশিষ্ট আইনজীবী জনাব হাসান আহমদ পাটোয়ারি রিপনকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির
সিলেটের সাথে ঢাকা সিলেট মহাসড়কের চরম দুর্দশা, sylhet ফেঞ্চুগঞ্জ মৌলভীবাজারের এই আঞ্চলিক সড়কের চরম দুর্দশা সহ যোগাযোগ ব্যবস্থায় বর্তমান সরকারের সিলেটের প্রতি
দর্শক, sylhet জেলা বিএনপির যিনি সভাপতি রয়েছেন আব্দুল কাইয়ুম চৌধুরী, তিনিও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আজকের এই গণ অবস্থান কর্মসূচি শেষে কিন্তু সিলেটে এখান থেকে কিন্তু সিলেটে পরবর্তী কর্মসূচির ঘোষণা দেওয়া হবে এবং এই কর্মসূচি যে তারা বলেছিলেন যে কোনো সময়সীমা বেঁধে দিবেন না, কিন্তু তারা একটি কর্মসূচি, আগামী যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কর্মসূচির ঘোষণা দিবেন।
বিমাতাসুলভ আচরণের ধারাবাহিকতায় দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের মাটি ও মানুষের নেতা sylhet জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা আব্দুল কাইয়ুম চৌধুরীর আহ্বানে এই সিলেটের কোটি মানুষের সমস্যা, দৈনন্দিন সমস্যা এবং দাবি দাওয়া নিয়ে আজকের এই ঐতিহাসিক দক্ষিণ সুরমাস্থ হুমায়ুন রশিদ স্কোয়ারে আয়োজিত
দর্শক, সিলেটের যে আজকের যে এই গণ অবস্থান কর্মসূচি মানববন্ধন, এই মানববন্ধন কিন্তু দুপুর বেলা বারোটা থেকে শুরু হয়ে এখনো চলমান রয়েছে এবং এই মানববন্ধন চলাকালীন সময়ে এবং গণ অনশন কর্ম গণ অবস্থান কর্মসূচি চলাকালীন সময়ে কিন্তু sylhet টু ঢাকা যে মহাসড়ক রয়েছে এই মহাসড়কের কিন্তু এক পাশ সিলেটবাসী এক পাশ সিলেটবাসী যে দখলে নিয়েই কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এই সময় দেখা আমরা দেখতে পেরেছি যে সিলেটের যে এই সময় যে একটু যানজটের সৃষ্টি হয়েছে এবং সিলেটের এই যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কেও কিন্তু একটি লম্বা যানজটের সৃষ্টি হয়েছে।
গণ অবস্থান এবং মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের গণ অবস্থান এবং মানববন্ধন কর্মসূচিকে সমর্থন জানিয়ে সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে আগত সর্বস্তরের প্রতিবাদী ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আব্দুল কাইয়ুম চৌধুরী এই সিলেটবাসীর দাবি দাওয়া এবং চলমান সমস্যা নিয়ে আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন। আমি শুধু দুটি কথা বলবো, যদি অনতি বিলম্বে আজকের এই কর্মসূচি থেকে ঘোষিত পরবর্তী কর্মসূচি এবং সময়ের মধ্যে সিলেটবাসীর এই সমস্যার স্থায়ী সমাধান করা না হয়, তাহলে আমরা জনাব কাইয়ুম চৌধুরীর নেতৃত্বে আগামীতে যে দুর্বার আন্দোলনের কর্মসূচি ঘোষিত হবে তার সমর্থনে এবং সকলকে আমি তার সমর্থনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং তার পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদের বলিয়ে বলে রাখতে চাই যে সিলেটের যে আজকের যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু সিলেটের বিভিন্ন সংগঠন সহ বিভিন্ন যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আন্দোলনে নেমেছেন এবং তারা তাদের
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ শিক্ষক কর্মচারী শ্রমিক ঐক্য পরিষদের সংগ্রামী সভাপতি নূরজাহান মেমোরিয়াল কলেজের সংগ্রামী সম্মানিত অধ্যক্ষ জনাব নিজামুদ্দিন তরফদারকে সংক্ষিপ্ত আকারে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিভিন্ন ব্যানার নিয়ে কিন্তু তারা এসেছেন। বিভিন্ন সংগঠনের ব্যানারে সিলেটে যে মালিক সড়ক পরিবহন রয়েছেন তারাও কিন্তু এসেছেন। পাশাপাশি সিলেটের অন্যান্য যে সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু তারা আজকের এই এই মানববন্ধন গণঅবস্থান কর্মসূচিতে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, sylhet ঢাকা মহাসড়ক, সিলেটের বিভিন্ন রাস্তাঘাটের যে বেহাল দশা, দীর্ঘদিনের সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আজকে যে মানববন্ধনের ডাক দিয়েছেন আমাদের সিলেটের একজন ব্যক্তি, যিনি দীর্ঘদিন যাবৎ এই sylhet তিন আসনে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মাটির মানুষের সাথে কাজ করে যাচ্ছেন, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় নেতা আব্দুল কাইয়ুম চৌধুরীর এই মহান উদ্যোগকে আমি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বিগত তিন সপ্তাহ আমি ঢাকায় গিয়েছি দুবার, ষোলো ঘন্টা বিশ ঘন্টা মানুষ বসে কান্নাকাটি করছে। আমি বর্তমান সরকারের কাছে আবেদন জানাবো, অনতিবিলম্বে এই সিলেটের আধ্যাত্মিক শহর শাহজালাল শাহপরানের মাটি, আপনারা যদি এটাকে সুন্দরভাবে সফলতার দিকে নিয়ে যান না, তাইলে আমরা আজকে আব্দুল কাইয়ুম চৌধুরীর নেতৃত্বে মানববন্ধন করছি, আগামীকাল থেকে দুর্বার আন্দোলনে ডাক দিবেন। আমরা সর্বাত্মক অংশগ্রহণ করে আমরা রাস্তাঘাটের সমাপ্তি ঘটাবো, উন্নয়নের সমাপ্তি ঘটাবো। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সিলেটবাসী, সিলেটের প্রতি বৈষম্যের প্রতিবাদে এবং সুন্দর এবং সুচারুভাবে sylhet
ডাক্তার লাগবো, তোমার কত লাগবে
কার কোনটা
থেকে ঢাকায় যাওয়ার জন্য আমরা আজকের এই প্রতিবাদের
শেষ করে লিবানি।
শেষ করিল তো টাইম ভাই।
অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠানের এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি sylhet জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব খালাকুজ্জামান চৌধুরী জগলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সিলেটবাসী, আপনারা সবাই জানেন বিগত কয়েক সপ্তাহ যাবৎ ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম ঘটনা, sylhet থেকে ঢাকায় যেতে, ঢাকা থেকে sylhet আসতে, যেখানে পাঁচ ছয় ঘন্টার ব্যাপার, সেখানে আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লাগে। একটিবার কল্পনা করেন, এই জবের মধ্যে যে বয়োবৃদ্ধরা আটকা পড়েছেন তাদের অবস্থা কি হয়েছে একটু চিন্তা করেন। যারা এই জবের মধ্যে আটকা পড়েছেন তাদের অবস্থা কি হয়েছে একটু চিন্তা এই যুগের মধ্যে যে শিশুরা করেছে তাদের অবস্থা কি হয়েছে? এই দুর্যোগের যদি আমরা কোনো অভিভাবক না পাই, যদি আমরা এইসব সমস্যার কোনো সমাধান না পাই, তাহলে বিএনপির মতো গণমুখী সংগঠন, যে সংগঠন সিলেটের মানুষের প্রতিনিধিত্ব করে, সেই বিএনপি ঘরে বসে থাকতে পারে না, বিএনপি ঘরে বসে থাকতে পারে না বলে বিএনপির সভাপতি আজকে উদ্যোগ নিয়েছে সিলেটবাসীর সেই সমস্যা সমাধানের জন্য।
দর্শক, সকাল থেকে কিন্তু শুরু হওয়া, আসলে বলতে গেলে পুরো অনুষ্ঠান শুরু হয়েছে বেলা বারোটা থেকে, কিন্তু সকালে আমরা এখানে এসে জানতে পেরেছি সকাল দশটা থেকে কিন্তু এখানে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন বিভিন্ন সংগঠনের ব্যানারে, এবং তারা এই আজকের এই যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির একাত্মতা পোষণ করতে কিন্তু তারা আসছেন, এসেছেন।
আমরা বর্তমান সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, চব্বিশ ঘন্টা না হয় আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এই সমস্যার সমাধান করে দেওয়া হোক। আজকে দেখেন আমাদের ট্রেনের কি দুরবস্থা, দুদিন পর পরই ট্রেন দুর্ঘটনা ঘটে, যার কারণে মানুষ ট্রেনে চড়তে সাহস পায় না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সিলেট বিভাগের মানুষের সুবিধার জন্য অন্তত প্রতিদিন আরো দুইটি ট্রেন বাড়িয়ে দেওয়া হোক। আমরা দাবি জানাচ্ছি, বিমান এবং বেসরকারি বিভিন্ন বিমান সংস্থা তারা তিন হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা নিয়ে গেলে, তারপরে আপনারা বলেন আপনাদের সংস্থাগুলো জনসেবার জন্য। আমি বলি জনসেবা না দুর্নীতি? আপনারা না ডাকাতি করছেন, এর চেয়েও খারাপ তো ডাকাতিও করে নাই। তিন হাজার টাকার টিকিট বিশ হাজার টাকা নিলেন, মানুষের অসুবিধা সেই সুযোগ আপনারা নেবেন, আপনারা সুযোগ সন্ধানী। আর যদি মনে করেন, আপনারা যদি বলেন আপনারা দুর্নীতি করছেন না, আপনারা সুযোগের সন্ধানে থাকছেন না, আপনারা ডাকাতি করছেন না, তাহলে আজকের থেকে বিমানের টিকিট যৌক্তিক পর্যায়ে নিয়ে আসুন। আর না হয় এই সিলেটের মানুষ আপনাদের বিমানে চড়বে না। শুধু তাই নয়, আপনাদের বিমান আকাশে উঠতে দিবে না সিলেটের মানুষ। তিন হাজার টাকা টিকিট বিশ হাজার টাকা নিয়ে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে আমাদের আজকে এই অনুষ্ঠানে মূল আকর্ষণ।
পেরেছি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের আগামী দিনের বিএনপির কান্ডারি sylhet জেলা বিএনপি সংগ্রামী সভাপতি আজকের এই গণ অবস্থান কর্মসূচি এবং মানববন্ধনের কর্মসূচি হাতে নিয়েছেন। এটাই প্রমাণ করে sylhet জেলা বিএনপির সভাপতি আজকের এই যে আয়োজন করেছেন, বিএনপি কিন্তু জনগণের কথা বলে, জনগণের সহযোগিতার জন্য সবসময় সদা প্রস্তুত, জনগণ কিভাবে সুন্দরভাবে এবং সুচারুভাবে যে দিন জীবনযাপন করতে পারে তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি sylhet জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ নির্বাচনী এলাকার আগামী দিনের কান্ডারি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন অধ্যাপক মনিরুল ইসলাম মনিরুল ইসলাম মনিরুল ইসলাম।
রাজনৈতিক প্রোগ্রাম বানাইল নাকি?
আপনারা একটু পিছাউকা, যারা যারা একটু পিছাউকা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি sylhet ঢাকা মহাসড়কের যে জিরো পয়েন্ট থেকে এই সড়কটি শুরু হয়েছে, সেই সড়কের জিরো পয়েন্ট অর্থাৎ হুমায়ুন রশিদ চত্বরে আজকের এই অবস্থান কর্মসূচি এবং মানববন্ধনে উপস্থিত আমার বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ। আমি যদি নাম বলি হয়তো আমার দশ মিনিট লাগবে এই সকল সহকর্মীদের নাম বলতে। যেহেতু গরম এবং আমরা মনে করি সড়কে যান চলাচল স্বাভাবিক করার জন্য আমি বেশি সময় নিব না। প্রিয় বন্ধুরা, আমি sylhet জেলা বিএনপির সভাপতি, আমার সাথে আমার দলের নেতৃবৃন্দ আছেন, পরিবহন মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ আছেন। আমরা সকলেই সিলেটের ভালো চাই, সিলেটের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, সংগ্রাম করি। এটি হচ্ছে আমাদের দৈনন্দিন রুটিন। আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি সিলেটের মানুষকে সাথে নিয়ে। এই পরিবহন সেক্টরের মানুষরাও আমাদের সমর্থন দিয়েছেন। আমাদের কাজ ছিল আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে সংগ্রাম শুরু করেছিলেন এদেশে গণতন্ত্র মুক্তির সংগ্রাম, যে সংগ্রাম করেছিলেন মানুষের ভোট এবং ভাতের অধিকার আদায়ের সংগ্রাম, সেই সংগ্রাম আমরা রাজপথে শানিত করেছি। আমাদের সাথে এই সকল জনতা যখনই ডাক দিয়েছি সকলকে আমরা পেয়েছি। এই সাড়ে পনেরো বৎসর অনেক লম্বা সময় আমরা এই আন্দোলন করেছি।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই আন্দোলনের এক পর্যায়ের যবনিকাপাত হয়েছে। এখনো পর্যন্ত আমরা মানুষের ভোটের অধিকার আদায় করতে পারিনি। এখনো আমাদের আন্দোলন চলমান। সেই আন্দোলন দেশবাসীকে সাথে নিয়ে আমরা দৈনন্দিন আমাদের, কিন্তু অতীতের সময়গুলোতে রাজনীতির পাশাপাশি মানুষের সামাজিক উন্নয়নের জন্য যেই যোগাযোগ ব্যবস্থা সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়, সেই যোগাযোগ ব্যবস্থা থেকে আমরা আজকে সিলেটবাসী বিচ্ছিন্ন হয়েছি। এই sylhet প্রাচীন নগরী, এই নগরীর সাথে সাতচল্লিশ পূর্ব ব্রিটিশ ইন্ডিয়াতে সিলেটের সাথে যেমনিভাবে তদানীন্তন আসামের রাজধানী শিলংয়ে ভালো সড়ক যোগাযোগ ছিল, ঠিক অনুরূপভাবে ঢাকার সাথেও ভালো সড়ক যোগাযোগ ছিল। কিন্তু আজকে আমরা কি দেখতে পাই? আজকে আমরা বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে sylhet আমরা বসে আছি, আর এই বসে থাকা মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে আছেন। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনার দায়িত্বে না থাকলেও এই দলের রাজনৈতিক সামাজিক কর্মসূচির মধ্যে এই যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন উন্নত করার বিষয়েও আমাদের নেতা তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, তার মধ্যেও যোগাযোগ উন্নয়নের কথা আছে। আমরা সেই যোগাযোগ উন্নত করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করেছি। মানুষ আমাদের সাধুবাদ জানিয়েছে। প্রিয় এলাকাবাসী নেতৃবৃন্দ, আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে এদেশের মানুষকে ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়া ছিলেন। আমরা একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা করেছিলাম, ঢাকা sylhet হাইওয়ে। চার ঘন্টায় আমরা যেতে পারতাম।
আজকে সেই সড়ক মুখ থুবড়ে পড়েছে। আমরা একানব্বই থেকে ছিয়ানব্বই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ধানের শীষে মানুষ ভোট দেওয়ায়, সেই সময় সিলেটের চারটি জেলাকে নিয়ে আমরা বিভাগ প্রতিষ্ঠা করেছিলাম। সেই বিভাগের ইতিহাস আপনারা জানেন, জননেতা এম সাইফুর রহমানের জীবদশায় তিনি বলেছেন, আমরা সকলেই জানি। এমনিভাবে সিলেটে যতবার, দেশে যতবার ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে জনগণ, ততবার সিলেটের উন্নয়ন হয়েছে। সিলেটের মানুষের ভালো লাগা মন্দ লাগার সম্মান করেছে সরকার। কিন্তু এখন আমরা কি দেখতে পাই? যেমনিভাবে সাড়ে পনেরো বৎসর ভোটারবিহীন সরকারের সেই পলাতক কিছু মানুষ জনপ্রতিনিধি হয়েছিল, সেই তথাকথিত জনপ্রতিনিধি আমাদের sylhet থেকে সম্পদ লুট দেশে পাচার করেছে। সাথে সাথে তারাও পাঁচ আগস্টের পর নিজেরাই পাচার হয়েছে সৌদ্যোগে। আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। আজকে আমি মনে করি ওই সিলেটের sylhet ঢাকা হাইওয়ের যে ছয় লেনের নাম করে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, আজকে চার বৎসরে সাত পার্সেন্ট কাজ হয়েছে, মতান্তর কেউ বলে পনেরো পার্সেন্ট হয়েছে। নদী জমি অধিগ্রহণের কাজ এখনো শেষ হয় নাই। এই রাস্তা কবে শেষ হবে? আমরা কি এইভাবে তিলে তিলে দুকে দুকে মরব? ঠিক অনুরূপভাবে এই চত্বর থেকে দাঁড়িয়ে ঢাকার সাথে যে বিকল্প সড়কটি ছিল sylhet ফেঞ্চুগঞ্জ মৌলভীবাজার সড়ক, সেই সড়কের একই হাল। sylhet জকিগঞ্জ এবং বিয়ানীবাজারে গুরুত্বপূর্ণ ওই অঞ্চলে আমদানি রপ্তানির স্থলবন্দর আছে, ওই রাস্তাগুলো একই অবস্থা। sylhet তামাবিলের একই অবস্থা, sylhet সুনামগঞ্জের একই অবস্থা। এগুলো তো চলতে পারে না। আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এই দেশবাসীকে আমাদেরকে বারংবার মনে করে দিচ্ছেন, আমরা রাজনীতি করি মানুষের, কল্যাণের জন্য। আর যদি আমরা এই কাজগুলো না করি তাহলে কিসের রাজনীতি আর কিসের সমস্যার সমাধান? শুধুমাত্র সড়ক যোগাযোগ নয়, আপনি যদি দেখেন রেল যোগাযোগের ক্ষেত্রে sylhet আখাউড়া রেলওয়ে প্রতিষ্ঠা হয়েছে, সেই মিটার গেজ ওই যে শুরু হয়েছিল সাতচল্লিশের আগে, এখনো দুঃখে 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 রেল আজ অকেজো হয়েছে। প্রত্যেক সপ্তাহে একটা দুইটা ট্রেন দুর্ঘটনা হয়, বগি লাইনচ্যুত হয়, মানুষ নিহত হয়, মানুষ আহত হয়, দেখভালের কেউ নেই। আর বিমানের কথা তো আমার এক ভাই অত্যন্ত সুন্দর করে বলেছেন, বাংলাদেশে অন্য প্রান্তে আপনি চার হাজার টাকায় যেতে পারেন, sylhet থেকে যদি কোনো প্রয়োজনে বিমান চড়েন তাহলে প্রায় বারো হাজার টাকা গুনতে হয়। এই হলো আমাদের অবস্থা। প্রিয় সিলেটবাসী, আমরা এগুলো থেকে মুক্তি চাই। বর্তমান যিনি সরকার প্রধান আছেন তিনি সকলের শ্রদ্ধেয়, আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমাদের পাওনার অংশটুকু তো আপনি দিবেন। শুধু চট্টগ্রামে তিন ঘন্টায় গেলে হবে? সিলেটে যে কোটি কোটি টাকা লগ্নি করে মানুষ আবাসিক হোটেল করেছে, পর্যটন স্পটগুলো যেগুলো সৌন্দর্যে ভরপুর, মানুষ আসতে চায়, তাদের আসার তো ব্যবস্থা করে দেবে। তার মধ্যে সিলেটে এই সরকারের কোনো প্রতিনিধি নাই। যদি প্রতিনিধি থাকতো অন্তত উনাকেও আমরা ধরতে পারতাম, কিন্তু সরকারে কোনো দায়িত্বশীল ব্যক্তি না থাকার কারণে আরো খারাপের চেয়ে খারাপ হচ্ছে। যাই হোক, আমি কথা বাড়াবো না। আজকের এই অবস্থান কর্মসূচি মানববন্ধনে দক্ষিণ সুরমার প্রতিটি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে হয়েছেন, দক্ষিণ সুরমা উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, sylhet মহানগরের অনেকগুলো ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বালাগঞ্জের সব ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন শ্রেণী শিক্ষক সমিতি উপস্থিত হয়েছে সিলেটের।
এইভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন। আমি সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আগামী বিশ তারিখ, অর্থাৎ আজ থেকে এক সপ্তাহ পরে, প্রতিটি উপজেলায় আমরা সরকার প্রধানের বরাবরে, যোগাযোগ মন্ত্রণালয়ের বরাবরে আমাদের এই রাস্তাঘাট, গ্রামীণ অবকাঠামো স্মারকলিপি দিব। অনুরূপভাবে জেলা প্রশাসককেও সেই দিন আমরা স্মারকলিপি দিব। আমরা ধারাবাহিকভাবে সেই আন্দোলনটাকে অব্যাহত রাখব। আমি সকলকে আমার ব্যক্তিগত অর্থে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে।